বাংলাদেশের ইসলামী রাজনীতির সমীকরণে গতরাতে যা ঘটে গেল তা কেবল একটি সাধারণ দলবদলের ঘটনা নয়, বরং দু হাজার ছাব্বিশ সালের রাজনীতির মাঠে সম্ভাব্য এক বড়সড় ভূমিকম্পের পূর্বাভাস। নব্বইয়ের দশকে জন্ম নেওয়া এক তরুণ আলেম, যার কণ্ঠে আগুন ঝরে, কলমে জন্ম নেয় প্রতিবাদ ও বিপ্লব, সেই মুফতি আলী হাসান উসামা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। আপাতদৃষ্টিতে এটি একটি সাধারণ রাজনৈতিক যোগদান মনে হলেও যারা রাজনীতির গভীর চালচিত্র বোঝেন তারা জানেন সময় ও প্রেক্ষাপট রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ। এই যোগদান এমন এক সময়ে ঘটেছে যখন বাংলাদেশ দাঁড়িয়ে আছে দু হাজার ছাব্বিশ সালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের দোরগোড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে সমর্থকদের মধ্যে যেমন দেখা যাচ্ছে প্রবল আশাবাদ ও উচ্ছ্বাস, তেমনি একটি অংশের মধ্যে কাজ করছে সংশয় ও ভয়। কেউ কেউ তাকে দেখছেন জামায়াতে ইসলামীর পরবর্তী সাইদি হিসাবে, আবার কেউ স্মরণ করছেন তার অতীতের রাজনৈতিক গতিপথ। প্রশ্ন উঠছে, এবার কি তিনি স্থির থাকতে পারবেন, নাকি অতীতের মতো আবারও মাঝপথে এসে ভিন্ন সিদ্ধান্ত নেবেন? আজকের এই ভিডিওতে আমরা আবেগের চশমা খুলে রেখে নিরেট বাস্তবতার আলোকে এই যোগদান ও এর সম্ভাব্য রাজনৈতিক প্রভাবের একটি পোস্টমর্টম করতে চাই। কারণ ইসলামী রাজনীতির অঙ্গনে আজ এমন এক ঘটনা ঘটেছে যা চায়ের আড্ডা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই তুমুল আলোচনার ঝড় তুলেছে। মুফতি আলী হাসান উসামা শুধুমাত্র একজন আলোচিত ওয়াইজ বা জনপ্রিয় বক্তা নন, বর্তমান সময়ের পরিভাষায় তাকে বলা যায় একজন পলিম্যাথ, অর্থাৎ বহুমাত্রিক প্রতিভার অধিকারী একজন মানুষ। খুব অল্প বয়সেই তিনি এমন কিছু অর্জন করেছেন যা তার অনেক সমসাময়িকের কাছেই ঈর্ষণীয়। একদিকে তিনি কোরআনের হাফেজ, যিনি শৈশবেই আল্লাহর কালাম নিজের বুকে ধারণ করেছেন, অন্যদিকে তিনি একজন শক্তিমান লেখক। তারুণ্যের শুরুতেই প্রায় এক ডজন বই লিখে তিনি যুব সমাজকে নতুন করে ভাবতে শিখিয়েছেন, তাদের চিন্তার জগতে নাড়া দিয়েছেন, কখনো শিহরণ, কখনো প্রতিবাদের ভাষা জুগিয়েছেন। শুধু লেখালেখি বা বক্তৃতার মধ্যেই তার পরিচয় সীমাবদ্ধ নয়, তিনি একাধারে মাদ্রাসার ক্লাসরুমের একজন নিবেদিত শিক্ষক, আবার ময়দান কাঁপানো বক্তা হিসাবেও পরিচিত। রাজনীতির মাঠও তার কাছে নতুন কোনো জায়গা নয়। খেলাফত মজলিস থেকে উঠে আসা এই তরুণ আলেম রাজনীতির অ আ ক খ অনেক আগেই রপ্ত করেছেন। সংগঠন পরিচালনা, কর্মী ব্যবস্থাপনা এবং আন্দোলনের বাস্তবতা সবকিছুর সাথেই তার প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে। এই প্রেক্ষাপটে যখন এমন একজন আলেম জামায়াতে ইসলামীর মতো একটি ক্যাডার ভিত্তিক, সুশৃঙ্খল ও দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক দলে যোগ দেন, তখন সেটিকে কেবল সদস্য সংখ্যার হিসাবে দেখার সুযোগ নেই। এটি জামায়াতের জন্য বুদ্ধিবৃত্তিক শক্তি, মাঠ পর্যায়ের প্রভাব এবং তরুণ প্রজন্মের সাথে সংযোগ সব মিলিয়ে একটি বড় সংযোজন। বিশেষ করে জেন জি এবং মিলেনিয়াল প্রজন্ম কি চায়, তাদের ভাষা কি, মনস্তত্ত্ব কেমন, এসব বিষয়ে মুফতি ওসামার মতো করে আর কজন বোঝেন?
জামায়াতে ইসলামীর মতো একটি সুশৃঙ্খল দলে তার মতো ট্যালেন্টের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে দলটির জন্য একটি বড় অ্যাসেট। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ ও নেটিজেনরা তাকে কিভাবে দেখছেন? অনেকেই তার মধ্যে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া খুঁজে পাচ্ছেন। যেমন আল্লামা সাঈদী তার জাদুকরী বক্তৃতায় কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন, তেমনি সংসদে তিনি ছিলেন যুক্তিনিষ্ঠ ও দৃঢ় একজন আইন প্রণেতা। অনেকে মনে করছেন মুফতি ওসামার মাঝেও সেই সম্ভাবনার বীজ রয়েছে। কেউ কেউ তো স্বপ্ন দেখছেন একদিন হয়তো এই তরুণ আলেমই জামায়াতে ইসলামীর আমির হবেন। আমি কোনো পীর মুরিদ বা পারিবারিক রাজতন্ত্রভিত্তিক দল নয়। এখানে পীরের ছেলে পীর হন না, নেতার ছেলে উত্তরাধিকার সূত্রে নেতা হন না। এই দলের নেতৃত্ব নির্ধারিত হয় যোগ্যতা, তাকুয়া, সাংগঠনিক দক্ষতা এবং দীর্ঘদিনের পরীক্ষিত কর্মদক্ষতার ভিত্তিতে। একজন সাধারণ কর্মীও ধাপে ধাপে উঠে আসতে পারেন সর্বোচ্চ নেতৃত্বে। সেই অর্থে মুফতি ওসামার মতো বাইরের ব্যাকগ্রাউন্ড থেকে আসা একজন আলেমের পক্ষেও শীর্ষ নেতৃত্বে পৌঁছনোর পথ সাংগঠনিকভাবে খোলা রয়েছে। তবে মুদ্রার উল্টো পিঠও রয়েছে। প্রশংসার পাশাপাশি কিছু বাস্তব সতর্কতার কথাও উচ্চারণ করা জরুরি। তার অতীত রাজনৈতিক রেকর্ডের দিকে তাকালে কিছু অস্থিরতার ছাপ চোখে পড়ে। আজমাতে সাহাবা বাংলাদেশে তিনি মহাসচিবের দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু সেই দায়িত্বে তিনি বেশিদিন স্থায়ী হননি। অল্প সময়ের মধ্যেই তার পদত্যাগ অনেকের মনে প্রশ্ন তুলেছে। দ্রুত সিদ্ধান্ত বদলানো বা হুটহাট আবেগী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা জামায়াতে ইসলামের মতো ধৈর্য, শৃঙ্খলা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভিত্তিক সংগঠনে তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। মনে রাখতে হবে, জামায়াতে ইসলামী কোনো হুজুগের দল নয়, এটি একটি বিশাল সমুদ্রের মতো। এখানে টিকে থাকতে হলে সাগরের মতোই গভীর ধৈর্য, সবর এবং সাংগঠনিক আনুগত্য প্রয়োজন। এখানে আবেগের চেয়ে ডিসিপ্লিনের মূল্য অনেক বেশি। আশা করা যায় এবারের যোগদানটি কোনো আবেগী সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘ চিন্তাভাবনা ও বাস্তব রাজনৈতিক হিসাব নিকাশের ফল। যদি তিনি এই সংগঠনের ভেতরে তিনটি গুণ, ধৈর্য, আনুগত্য ও ধারাবাহিকতা অটলভাবে ধরে রাখতে পারেন, তবে তিনি নিঃসন্দেহে একটি হীরের টুকরো হয়ে উঠতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, শুধু ওয়াজ মাহফিলের জনপ্রিয়তায় আটকে থাকলে চলবে না। আল্লামা সাঈদীর মতো রাষ্ট্রনায়ক সুলভ নেতৃত্ব দিতে হলে তাকে নীতি নির্ধারণী পর্যায়ে সক্রিয় হতে হবে। সংসদীয় রাজনীতি, কৌশলী আলোচনা, আইন প্রণয়নে যুক্তি নির্ভর ভূমিকা, এসব জায়গায় নিজেকে প্রমাণ করতে হবে। তিনি যদি নিজেকে কেবল সেলিব্রিটি আলেম হিসেবে সীমাবদ্ধ রাখেন, তবে জাতি একজন সম্ভাবনাময় জাতীয় নেতাকে হারাবে। অনেকে প্রশ্ন তুলতে পারেন, অন্য ইসলামী দলগুলো কি তাহলে দুর্বল? মোটেও না। খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী দলগুলো অত্যন্ত সম্মানজনক ও হকপন্থী আন্দোলন পরিচালনা করছে। তবে বাস্তবতা হল, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সক্ষমতা, দীর্ঘ সাংগঠনিক অভিজ্ঞতা এবং প্রশাসনিক প্রস্তুতির দিক থেকে জামায়াতে ইসলামী এই উপমহাদেশে প্রায় আট দশকের পরিশ্রমে একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক কাঠামো গড়ে তুলেছে।
তাদের রয়েছে ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত বিস্তৃত সংগঠন, নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করার মতো দক্ষ জনবল এবং রাষ্ট্র পরিচালনার একটি সুস্পষ্ট ভিশন। এই কারণে মুফতি ওসামার মতো উচ্চ সম্ভাবনাময় একজন নেতার জন্য জামায়াতে ইসলামী একটি উপযুক্ত প্ল্যাটফর্ম, যেখানে তার মেধা, চিন্তা ও নেতৃত্বগুণের সর্বোচ্চ ব্যবহার সম্ভব। তার এই যোগদান একটি বড় রাজনৈতিক সিগন্যালও দেয়। এটি প্রমাণ করে যে কৌমি, আলিয়া, মাজার, মাদ্রাসা এই বিভাজন অতিক্রম করে আলিম সমাজ এখন এক প্ল্যাটফর্মে আসার প্রয়োজনীয়তা অনুভব করছে। ইসলামী রাজনীতিকে বিজয়ের আসনে বসাতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। পরিশেষে বলা যায়, মুফতি আলী হাসান ওসামার কাছে দেশবাসীর প্রত্যাশা অনেক। তিনি যেন ধৈর্য, প্রজ্ঞা ও দূরদর্শিতার সঙ্গে নিজেকে গড়ে তোলেন, সংসদে ইসলামের পক্ষে যুক্তির আওয়াজ তোলেন এবং একদিন যোগ্য নেতৃত্ব দিয়ে জাতিকে পথ দেখান, এই কামনাই করি। দর্শক, আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন মুফতি আলী হাসান ওসামা জামায়াতে ইসলামীর আগামী দিনের কাণ্ডারি হতে পারবেন, নাকি অতীতের অস্থিরতাই তাকে আবারও পিছু টানবে? মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানান।